Hello everyone, welcome to my YouTube channel. Today I will give you একটি গুরুত্বপূর্ণ রচনা অসমের প্রাকৃতিক সম্পদ, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই দরকার এবং এই রচনাটি অনেকবার তোমাদের ফাইনাল পরীক্ষায় এসেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি তোমাদের ভিডিওটি উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অসমের প্রাকৃতিক সম্পদ। ভূমিকা। অসম রাজ্যটি ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একটি বিশাল রাজ্য। পাহাড়, নদী, বন ও উর্বর মাটি অসমকে প্রাকৃতিকভাবে অত্যন্ত ঘিরে রেখেছে। এই প্রাকৃতিক সম্পদ রাজ্যের অর্থনীতি, শিল্প ও মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। নদ নদী ও জল সম্পদ। অসমের প্রধান নদী হলো ব্রহ্মপুত্র। এছাড়াও বরাক, মানস, দিহিং, সুবনশিরি প্রভৃতি নদী অসমের জল সম্পদের প্রধান উৎস। এই নদীগুলো এই নদীগুলি কৃষিকাজে সেচের সুবিধা দেয় এবং বিদ্যুৎ উৎপাদনেও সহায়তা করে। নদীর পলিমাটি জমিকে উর্বর করে তোলে। বন সম্পদ ও বন্যপ্রাণী। অসমের বিশাল বনভূমি রাজ্যের একটি গুরুত্বপূর্ণ সম্পদ। এই বন থেকে কাঠ, বাঁশ, ঔষধি গাছ ও নানা বনজ সম্পদ পাওয়া যায়। কাজিরাঙ্গা ও মানস জাতীয় উদ্যান গন্ডার, বাঘ ও নানা বন্যপ্রাণীর আবাসস্থল। বন সম্পদ পরিবেশ রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খনিজ ও শক্তি সম্পদ। অসমের খনিজ সম্পদের মধ্যে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস বিশেষভাবে উল্লেখযোগ্য। ডিগবয় ছিল এশিয়ার প্রথম তেল শোধনাগার স্থাপনস্থল। এই সম্পদ বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কৃষি ও প্রাকৃতিক সম্পদ। উর্বর মাটি ও অনুকূল জলবায়ুর ফলে অসম কৃষিকাজে অনেক এগিয়ে এসেছে। চা, ধান, চা, পাট, আখ, ফল ও শাকসবজি চাষ হয়। বিশেষ করে অসমের চা বিশ্ববিখ্যাত এবং রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। উপসংহার। সবশেষে বলা যায়, অসমের প্রাকৃতিক সম্পদ রাজ্যের উন্নয়নের মূল ভিত্তি। এই সম্পদের সঠিক ব্যবহার ও সংরক্ষণ করলে অসমের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পরিবেশ গড়ে উঠবে।